من الخاسرين.
اللهم آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
آمين.
اللهم إنا نعوذ بك من النار. রব্বুল আলামিন, গতকাল ইশারের সালাতের পরে আয় আল্লাহ, আপনার বান্দা জনাব জালাল বাড়ির বাসায় আয় আল্লাহ, তার বাবা মার রুহের মাগফিরাত ইকরামকে দাওয়াত করেছেন, এলাকার মুরব্বীদেরকে, যুবক ভাইদেরকে দাওয়াত করেছেন। আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে বসে আপনার নামে জিকির আজকার করা হলো। আয় আল্লাহ, দুরূদ সালাম, ইস্তিগফার, যা কিছু তেলাওয়াত করা হয়েছে, ভুল বেয়াদবি মাফ করে সওয়াবকে
আমিন।
রব্বে করিম, নবীজির ডানে বামে তামাম পৃথিবীর শুরু থেকে মধ্যরাত পর্যন্ত যত মুসলিমিন মুসলিমাত কবরে চলে গেছে, আল্লাহ, তামাম পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা পানিতে পড়ে, আগুনে পুড়ে, আয় আল্লাহ, মারা গিয়েছে, যাদের লাশ পর্যন্ত আত্মীয় পায় নাই। আয় আল্লাহ তাআলা, বেওয়ারিশ হয়ে কত মানুষ কত জায়গায় পড়ে আছে রে। আয় আল্লাহ, বরজখের জিন্দেগিতে যে যেখানে আছে প্রত্যেকের কবরে সওয়াবের হাদিয়া পৌঁছায় দিন। রব্বুল আলামিন, তাকায় দেখেন মজমার মধ্যে অনেকের বাবা নাই। আয় আল্লাহ, অনেকের মা জনম দুঃখিনী মা কবরে চলে গেছে, মা দুনিয়াতে নাই। আয় আল্লাহ, লাশখানি বাড়ির সামনে থেকে মসজিদের খাটে, আয় আল্লাহ, মসজিদের খাটিয়াটা নিজের কাঁধে নিয়া মসজিদের সামনে থেকে শেষ জানাজা নামাজ পড়িয়া বাবার লাশটা কাঁধে নিয়া, আয় আল্লাহ তাআলা, কবরস্থানে ওই যে কবরের পাশে রাখিয়া লোকেরা মুষ্টি মুষ্টি মাটি দিয়ে চলে যায়। আয় আল্লাহ তাআলা, মাটি আরো প্রয়োজন হয়।